harvester এর জগতের কিং changfa harvester, আজ আমরা সেটারই একটি মেগা ডেলিভারিতে এসেছি এবং এক জায়গা থেকেই 5খানা গাড়ি একই দিনে ডেলিভারি হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, বিহার, আসাম, বিভিন্ন স্টেট থেকে আসছে আজ এই জায়গায় harvester কেনার জন্য। কোথায় জানেন? সেটা হচ্ছে গঙ্গারামপুর।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুকান্ত রায়। আমার এই গঙ্গারামপুরে Changfa harvester এর শোরুম, শ্রী হরি আরতি কৃষি ইকুইপমেন্টস আমার শোরুমের নাম।
আচ্ছা, তো আজকে এত বড় প্রোগ্রাম কিভাবে অর্গানাইজ করলেন, একই দিনে 5খানা গাড়ি ডেলিভারি?
কাস্টমারদের সাহায্য পেয়েছি, কৃষকদের উৎসাহ পেয়েছি, যার জন্য আজকে এই আনসিজনেও আমি এই গাড়িগুলো ডেলিভারি করতে পারলাম।
হ্যাঁ, এবং এখান থেকে শুনছি নাকি গাড়ি নিয়ে ফার্মাররা বিহার, ইউপিতে চলে যাবে, সেখানে ধান কাটবে, আবার সেখান থেকে বিহারে ঢুকে যাবে, বিভিন্ন বাইরে বাইরে স্টেট তারা ঘুরবে।
অবশ্যই অবশ্যই, একদম।
তো এবং এটাও শুনছে নাকি যে ফার্মাররা আজকে গাড়ি নিচ্ছে তারা নাকি বিগত 5-7 বছর ধরে গাড়ি চালায় এবং তারা আবার এসে এই চাংফাকেই চয়েস করছে অন্য কোম্পানি ছেড়ে দিয়ে।
অবশ্যই অবশ্যই।
এর কারণ কি?
কারণ হচ্ছে দেখুন, সবকিছু তো ফিল্ডে প্রমাণ হয়।
হ্যাঁ,
এবার ফিল্ডে Changfa আমাদের রাজা যে আছে সেটা প্রমাণ কৃষক বন্ধুরা পেয়েছে, ওরা নিজেরাই প্রমাণ করেছে। প্রতিপক্ষ যেসব কোম্পানির গাড়িগুলো আছে তার চেয়ে আমার গাড়ির স্পিড বেশি, আমার গাড়ির কাটার বেশি, আমার গাড়ির ওয়েট বেশি, এবং আমার গাড়ির সব প্রত্যেকটা জিনিস হার্ড আছে, তেলও কম খায়।
এবং তেলও কম খায়।
BS6 এর অ্যাডভান্স মডেল।
ওকে, তো মোটামুটি এই সিজনে কতগুলো গাড়ি ডেলিভারি হয়ে গেল আপনার এখান থেকে?
এখান থেকে প্রায় 16টা গাড়ি ডেলিভারি হয়ে গেছে আজকে ডেট দিয়ে
16খানা গাড়ি। আজকে ডেটে 16টা গাড়ি ডেলিভারি হয়ে গেল।
16টা গাড়ি ডেলিভারি হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় থেকে গাড়ি ডেলিভারি হয়েছে?
রায়গঞ্জ থেকে গাড়ি আমার ডেলিভারি হয়েছে প্রায় 9টার মতো, বালুরঘাটে ডেলিভারি হয়েছে, পতিরামে ডেলিভারি হয়েছে, আসামে ডেলিভারি হয়েছে দুটো, বিহারে ডেলিভারি হয়েছে 3টে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আজকের ডেট দিয়ে।
বাহ, মানে বিভিন্ন জায়গায় গাড়ি নিতে চলে আসছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়, মালদাতে 3টে ডেলিভারি হয়েছে, রায়গঞ্জে প্রায় 5-6টার মতো ডেলিভারি হয়েছে।
আচ্ছা, এই যে ডেলিভারি গুলো হচ্ছে সেগুলো কি পুরো হ্যান্ড ক্যাশে ডেলিভারি হচ্ছে নাকি তার জন্য ফাইন্যান্স লোনের ব্যবস্থাও করিয়ে দিচ্ছেন আপনারা?
না, অবশ্যই অবশ্যই লোনের ব্যবস্থা আছে। হ্যাঁ, খুব কমই, এক্সচেঞ্জের উপরেও আছে।
গাড়ি এক্সচেঞ্জের অফারও কি কিছু আছে আপনাদের?
এক্সচেঞ্জে আমরা অতটা বেশি ধ্যান দিচ্ছি না, যেহেতু এই ক্যাশের কাস্টমারটাই বেশি আসছে ডাউন পেমেন্ট নিয়ে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ডাউন পেমেন্ট তারা দিচ্ছে এবং ব্যাংক তাদের ডাইরেক্ট ফাইন্যান্স করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্স করে দিচ্ছে।
ওকে, মোটামুটি কত পার্সেন্টে তারা ফাইন্যান্স পাচ্ছে, কত টাকা দিতে হচ্ছে আর কত টাকায় তারা গাড়ি পেয়ে যাচ্ছে?
বেশি নয়, 5 থেকে 6 লাখ টাকা ডাউন পেমেন্ট আছে। হ্যাঁ, কাস্টমারের প্রোফাইলের উপর ডিপেন্ড, বাকি পুরোটাই ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
আচ্ছা, বাকি পুরোটাই ফাইন্যান্স হয়ে যাচ্ছে। বাহ, মোটামুটি এই গাড়ি নিয়ে তারা এক এক সিজনে কত কত ঘন্টা করে কাজ করছে?
মিনিমাম এক একটা কাস্টমার প্রায় 400-500 ঘন্টা। হ্যাঁ, 400-500 এক সিজনে কাজ করে নিচ্ছে।
400-500 ঘন্টা এক সিজনে? বাহ, মানে তার যা কস্টিং বা ইএমআই তার তুলেও তো দ্বিগুণ টাকা তারা প্রফিট বের করতে পারছে।
হ্যাঁ, অবশ্যই কিছু কিছু কাস্টমারের ক্ষেত্রে এটা অবশ্যই, মানে কি বললাম, এর আগেও আপনাকে বলেছি, এখনো বলছি, প্রায় 30 থেকে 40 লাখ টাকা বছরে ইনকাম চলে আসে।
ঠিক ঠিক। তো আজ কি কি গাড়ি ডেলিভারি হলো, কোন কোন মডেল ডেলিভারি হলো?
আজকে আমাদের 4LZ7, যেটা 118 HP engine এটা, এবং আমাদের হাফ ফিট 608
আচ্ছা, মানে এইটা, আচ্ছা, হ্যাঁ, যেটাতে আস্ত বিচুলি বেরিয়ে আসে।
800 বিজলি বেরিয়ে আসে, এটা ডেলিভারি হলো।
আচ্ছা, তো 5টা ফার্মার 5 জায়গা থেকে এসে তারা আজকে ডেলিভারি নিয়ে গেল।
অবশ্যই,
ওকে, এইরকম প্রোগ্রাম কি নেক্সট আবারও কোনো প্ল্যান চলছে এরকম ভাবে আরো মেগা প্রোগ্রাম বানানোর?
হ্যাঁ অবশ্যই, যদি কৃষক সাথ দেয় তাহলে পরে খুব তাড়াতাড়ি আমি আবার একটা প্রোগ্রাম করব।
আচ্ছা, তো আপনাদের দুটো শোরুম আছে, একটুখানি যদি আমাদের দর্শকদের বলে দেন কোথায় কোথায়?
হ্যাঁ, আমার এখানে একটা শোরুম আছে গঙ্গারামপুর সুভাষপল্লী জগবন্ধু হ্যাচারির পাশে, এবং রায়গঞ্জে একটা শোরুম আছে, সেই শোরুমের ঠিকানা হচ্ছে রায়গঞ্জ কর্ণজোড়া কল্যাণী মিলের পাশে।
ওকে, আচ্ছা, তার মানে পুরো দক্ষিণ দিনাজপুরটা আপনি কভার করে নিচ্ছেন, উত্তর দিনাজপুর, মালদা, এইদিকে আপ টু আসাম পর্যন্ত আপনার পুরো মার্কেটটা আপনার কাছে রয়েছে।
হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা। হ্যাঁ, আসাম বিহার।
যারা গাড়ি কেনে একটা প্রশ্ন তাদের মনে থাকেই যে গাড়ি না আমি কিনে নেবো, খুব ভালো পারফরমেন্স, কিন্তু আপনার সার্ভিস, ওখানে গিয়ে বেশিরভাগ কোম্পানি ফেল মেরে যায়।
হুম হুম
তো আপনার কোম্পানি কি সাপোর্ট দেবে ফার্মারদের জন্য যে তারা এই চিন্তা থাকবে না গাড়ি কেনার পর যে আমি নিশ্চিন্তে গাড়িটা চালাবো, আমার টেনশন মুক্ত, কি করবেন তার জন্য?
অবশ্যই অবশ্যই অবশ্যই। কৃষকদের জন্য একটা কথা বলছি যে আফটার সার্ভিস সবাই বলে, কিন্তু প্র্যাকটিক্যালি বেশিরভাগই ক্ষেত্রে দেখা যায় যে আফটার সার্ভিস পাচ্ছে না, সে যত বড় ব্র্যান্ডেড কোম্পানি হোক।
ঠিক,
তো আফটার সার্ভিসের দিকে আমি সব থেকে বেশি ধ্যান দিয়েছি, যার জন্য আজকে আমার সেলটা বেড়েছে। যে রাত্রি সিজন টাইমে যদি রাত্রেবেলাও 2:30 3টা 4টার দিকেও কল আসে, আমার মিস্ত্রি তৎপর তৎক্ষণাৎ সেখানে সেই সময় চলে যাচ্ছে।
সেই সময় চলে যাচ্ছে।
এবং প্রত্যেকটা শোরুমে আমার প্রাইভেট কার রাখা আছে মিস্ত্রিদের জন্য, এবং প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল করা আছে প্রত্যেকটা শোরুমে, আমার প্রত্যেকটা শোরুমেই আমার পার্টস অ্যাভেলেবেল করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাড়ির একটা নাট খারাপ হলেও সেটাও যেন সাথে সাথে পেয়ে যায় সেই ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন।
হুম, অবশ্যই অবশ্যই।
ওকে, আর মেজর আমি তো যেটা শুনেছি চাংফার মেজর কিছু প্রবলেম খুব একটা আসেই না, এক বছরের মধ্যে ইঞ্জিনে সেভাবে হাত দিতে হয় না, কোনো গিয়ার বক্সে কোনো হাত দিতে হয় না, খুব ভালো থাকে এবং মার্কেটে বহু ফার্মাররা যারা কিনেছে তারা সেই ফিডব্যাকটা দেয়।
হুম, না না না, এরকম কোনো কথা, হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই
তো এখানে আপনাদের একদম তুরন্ত 24 ঘন্টার মধ্যে বা 48 ঘন্টার মধ্যে সার্ভিস পৌঁছে যাবে সেরকম কমিটমেন্ট আপনারা করছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো 24 ঘন্টা 48 ঘন্টা সময়টা নেই আমরা, কিন্তু আমরা যদি সে যদি খুব দূরে না থাকে তাহলে আমরা সেটা চেষ্টা করি, সাথে সাথে করার চেষ্টা করি।
হ্যাঁ, সাথে সাথে করে দেওয়ার চেষ্টা করেন, কারণ একদিন বসে থাকা মানে ফার্মারের 20 থেকে 25 হাজার টাকা লস, যাতে এই লসটা না হয় সেটা আপনারা দেখছেন।
লস অবশ্যই, এই অবশ্যই অবশ্যই।
ওকে, তো স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো দাদার, আপনারা কথা বলে নেবেন। এবং এই গাড়ির কি কি ফেসিলিটি আছে, সাবসিডি পেতে পারবেন কিনা, লোন ফেসিলিটি কি আছে, কিরকম আছে, আমি কোম্পানির ওনারের সঙ্গে একবার একটা কথা বলে নেবো।
যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুরো মার্কেটটা যে কোম্পানির হাত ধরে এসেছে Changfa যারা দেখছে, অমিত দার সঙ্গে আমরা একটু কথা বলে আপনাদের ডিটেলসটা দিয়ে দেবো। নমস্কার অমিত দা, बहुत अच्छा लगा फिर मिलके।
नमस्कार दादा, बहुत अच्छा लगा मुझे भी आपसे फिर मिलके। और मैं एक चीज बोलना चाहूंगा, ये शायद मैं आपके चैनल पे सेकंड टाइम आ रहा हूँ एंड मैं आपके चैनल से आपके दर्शकों को और साथ ही साथ बंगाल के सारे दर्शकों को बताना चाहूंगा कि आपके चैनल से मुझे जो फीडबैक मिला है, जो रिस्पॉन्स मिला है, वो लाजवाब है।
हाँ,
तो इसके लिए मैं आपका बहुत ज्यादा thank you हूँ और अच्छा रिस्पॉन्स मिला और इन फ्यूचर हम लोग कोशिश करेंगे कि हम अच्छे प्रोडक्ट्स लाएं और आप ही के थ्रू और अच्छे प्रोडक्ट्स को हम लोग मार्केट कर सकें।
okay, thank you, thank you. Okay Amit da, video যেহেতু বাংলায়, আজ আমরা আবার একটু বাংলায় ফিরে আসবো, একটু কষ্ট হবে বাট আমরা বাংলায় কথা বলবো।
<laughs> সো দাদা, আমার নাম অমিত জৈন আছে অ্যান্ড আমি এমডি আছে আদিশ্বর ইমপেক্স প্রাইভেট লিমিটেড, যে আপনার Changfa harvester distributor আছে অল ইন্ডিয়া।
হ্যাঁ,
সো এটা আমার প্রোডাক্ট আছে। এখন আমি আপনার এই দিনাজপুর মধ্যে আছে, আমার ডিলারশিপ পয়েন্ট মধ্যে সুকান্ত রয় আমার ডিলার আছে, তো আমি ওনার পাশে এসে গঙ্গারামপুরে, এখানে দক্ষিণ দিনাজপুরে।
একদম গঙ্গারামপুরে, এখানে দক্ষিণ দিনাজপুর,
সো উনি আজকে একটা আপনার মেগা ডেলিভারি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিল, তো একসঙ্গে পাঁচখানা গাড়ি।
একদম একসঙ্গে পাঁচখানা গাড়ি।
তো আমি ওনার রিকোয়েস্ট জন্যই আমি আজকে এসেছিল আর কাস্টমার সঙ্গে একটু ইন্টারাক্ট করেছিল।
কাস্টমারের সঙ্গে আপনি যেমন ইন্টারেক্ট করেছেন, আমরা একটু কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক চাই আপনার গাড়ির সম্পর্কে, তারা কি বললো,
হ্যাঁ দাদা, আমি আপনাকে কিচ্ছু বলবো না, আপনি গিয়ে যে পজিটিভ যে নেগেটিভ আপনি কথা করতে চাই আপনি করে নাও, কোনো অসুবিধা নেই।
যারা যারা কিনেছে ডাইরেক্ট জিজ্ঞাসা করি,
ডাইরেক্টলি ওনার সঙ্গে কথা করে নাও, যে উনি ফিডব্যাক দেবে, পজিটিভ হলো চাই নেগেটিভ হলো, আপনার চ্যানেল দিকে সবাই জেনে নেবে, বাস, কোনো অসুবিধা নেই।
জানেন। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু আনকাট ভিডিও রাখবো, তারা যা বলবো পুরোটাই রাখবো।
Definitely sir, definitely sir, definitely, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, চলুন তাহলে একটু ফিডব্যাকটা আমরা একটু শুনে নিই। তো দাদা, গাড়ি নিয়ে কেমন খুশি?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, আগে কি গাড়ি চালাতেন?
ট্রাক্টর।
ট্রাক্টর চালাতেন। তো ট্রাক্টরের পরে harvester ভয় লাগছে না? হঠাৎ করে এটা নিয়ে নিলেন,
কেন কেন ভয় লাগবে, চালাচ্ছি তো।
চালাচ্ছেন, প্র্যাকটিস করেছেন, আগে চালিয়েছেন?
হুম হুম।
ওকে, এই গাড়িটাই কেন চয়েস করলেন?
এটাতে আর কি খড় ফেলাই যে কারিটা হবে, কারিটা গরুকে খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খড়ের জন্যই বিশেষ করে নিলেন এটা।
খড়ের জন্য নিলাম এটা বিশেষ করে।
আচ্ছা, তো আপনার এলাকায় যারা এরকম ধান কাটানোর জন্য কাজ করে তাদের খড়টা খুব দরকার পড়ে।
খুব দরকার, খুব দরকার।
আচ্ছা, তো কি মনে হচ্ছে, আরো তো কোম্পানি ছিল, এই কোম্পানি কেন চয়েস করলেন?
এটাই ভালো লাগলো আর কি।
আর এক সাইড থেকে ধান যে পরিষ্কার হয়ে সুন্দর করে হচ্ছে, সেটা ডেমো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ধানটা পরিষ্কার করছে।
আচ্ছা, এটা ডেমো দেখেছেন?
দেখেছি।
ওকে, তো আপনার বাড়ি এই জায়গা গঙ্গারামপুরে কোন কোন জায়গায়?
আমাদের রায়গঞ্জ থানা পড়ছে।
রায়গঞ্জ থানা থেকে, রায়গঞ্জ থেকে আপনি এসেছেন এখানে।
হুম।
এবার পাঁচখানা গাড়ির প্রথম গাড়িটা আমরা দেখে নিলাম যিনি নিয়েছেন, এবার দ্বিতীয় তৃতীয় যারা নিয়েছেন তাদের সঙ্গে চলুন একটু কথা বলে নিই।
তো এবার যে গাড়িটা আরেক দাদা নিয়েছে, এটা একটা বড় harvester. তো সেই দাদার সঙ্গে একটু কথা বলি। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
harvester কি প্রথম চালাচ্ছেন নাকি আপনার আগে থেকে এক্সপিরিয়েন্স আছে?
না, আগে থেকে ছিল।
ক বছর ধরে করেন এই ব্যবসা?
11 বছর।
11 বছর ধরে harvester চালান?
হ্যাঁ।
আচ্ছা, তো এই চাংফা কোম্পানি harvester কি প্রথম নেওয়া?
হ্যাঁ প্রথম।
যে গাড়িটা চালাচ্ছিলেন সেই গাড়ি থেকে আবার চাংফা harvester এ কেন এলেন? কি বেনিফিট মনে হচ্ছে এটাতে?
এলাম এই কারণে, আগে যেটা আমার ছিল সেটা ডুয়েল ছিল, কাদাতে চলতো না। এটা নিলাম এই কারণে যে আমার কাদাতেও চলবে, সব কিছুই চলবে, হ্যাঁ হ্যাঁ, একটাতেই করতে পারবো, কাদাতেও চলতে পারবো, সব কিছুই করতে পারবো, বৃষ্টি হলেও চলতে পারবো।
মানে সব রকম কাজ করতে পারবেন একটাতেই? আচ্ছা, আর কি কি মনে হয়েছে বেনিফিট হতে পারে আপনার?
হ্যাঁ, বেনিফিট যেটা আমাকে বলেছে কোম্পানি, বলেছে ঠেসার দাম হবে না, অন্যান্য গাড়ি যেটা ঠেসার দাম হয় এটা ঠেসার দাম হবে না।
আচ্ছা, হ্যাঁ, মানে কুর্তিটা গিয়ে আটকে যায়, এটা আটকাবে না।
হ্যাঁ, আটকে যায়, এটা আটকাবে না।
ওকে,
এক দুই নম্বর হচ্ছে যেটা রোলার, সেটা অন্যান্য গাড়ি 6টা, এটা হচ্ছে 7টা আছে।
আচ্ছা, তার মানে সাইজে বড় পাচ্ছেন।
হ্যাঁ, সাইডে বড়, যেহেতু একটা আর যদি আমি পার হতে যাই কোনো ইয়ে হবে না, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, এই হাইড্রোলিকটাও তো বোধহয় বেশি ওপরে ওঠে।
হ্যাঁ, অন্যান্য গাড়িতে জ্যাক আছে একটা সামনে কাটারে, এটাতে আছে দুটো।
হ্যাঁ, বাহ, তার মানে অনেকগুলো বেনিফিট আপনি বেশি দেখেছেন গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর সময়ের ব্যাপারে?
সময়ের ব্যাপারে যেটা বলছে যে ঘন্টায় 5 বিঘে, সেটা আমাদের এখানে আল বেশি, ওই জন্য আমি এখানে ধরলাম যে 4 বিঘে
আচ্ছা, কিন্তু এই গাড়ি নিয়ে কোনো এক ফার্মার যে 52 শতকে 1 বিঘা, সেখানে 6 বিঘা কাজ করেছে, এক ঘন্টায় 6 বিঘা কেটেছে।
ঘন্টায়। হ্যাঁ, হতেও পারে। হ্যাঁ
তো আপনি এবার চালিয়ে দেখবেন সেটা হচ্ছে কিনা, তাই তো?
হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই দেখবো, এর জন্য গাড়িটা আমার নেওয়া।
ওকে, ঠিক আছে। ওকে, তো লোন পেয়ে গেছেন?
হ্যাঁ, 23।
কত টাকার লোন হয়েছে? 23 লাখ টাকা লোন পেয়ে গেছে। এবার আমরা পেলাম মুশারফ দাকে, যে এই চাংফার বড় harvester মেশিনটা নিয়েছেন।
হুম।
কত বছরের এক্সপিরিয়েন্স এই harvester চালানোর? কত বছরের এক্সপিরিয়েন্স?
3 বছর।
3 বছর ধরে করছেন।
হুম।
তার আগে কি কাজ ছিল?
আগে বড় গাড়ি ছিল, harvester ছিল।
harvester ছিল। আচ্ছা, তো এই মেশিন চালানোর অভিজ্ঞতা কত বছরের?
ও মনে করো 14-15 সাল থেকে।
14-15 সাল থেকে।
বড় গাড়ি।
আচ্ছা, বড় গাড়ি ছিল।
হুম।
আর এর আগে অন্য কোম্পানির harvester চালাচ্ছিলেন, এবার নিলেন চাংফার harvester.
অন্য কোম্পানি ছিল। চ্যাম্প।
যে গাড়ি চালাচ্ছিলেন সেটা বাদ দিয়ে চাংফাতে কেন এলেন?
এ গাড়িটা মজবুত ভালো দেখলাম। তার মধ্যে ইঞ্জিন, গিয়ার বক্স, ইঞ্জিন হচ্ছে 120 এইচপি, গিয়ার বক্স হচ্ছে 118, এই 100 এইচপি, আর এসএসটি 56 এইচপি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
সব কিছু দেখে আমাকে দেখলে সব ভালো লাগলো।
দেখুন এগুলো আমি না বুঝলেও আপনি বুঝবেন যে এগুলো কি কাজে লাগে, কারণ আপনি 3 বছর ধরে চালান, এগুলোতে আপনার কি পারফরমেন্স বেশি আসবে?
আমি বুঝি, জানি, জানি। অন্য অন্য গাড়ি নিয়েছি, অন্য গাড়ি নিয়েছি আমি, গিয়ার বক্স, ইঞ্জিন, গিয়ার box, অন্য আরো কিছু হাত দিতে হয়েছে এক বছর না যেতে গাড়ি আমার গিয়ার বক্স খুলতে হয়েছে দুবার এই গাড়ি, আগের গাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলুন। আচ্ছা, আগের গাড়িতে গিয়ার বক্স এক বছরের মধ্যে খারাপ হয়ে গেছে দুবার।
হ্যাঁ, এক বছর দুবার খুলতে হয়েছে, দুবার।
আচ্ছা, আর এই গাড়ি যারা চালিয়েছে তাদের কাছ থেকে ফিডব্যাক নিয়েছেন? এতদিন ধরে যারা চালাচ্ছে তাদের গাড়ি কেমন চলছে?
হ্যাঁ, শুনেছি ভালো গাড়ি চলছে, গাড়ি পর্যন্ত এ পর্যন্ত গাড়ি কোনো গিয়ার বক্স ইঞ্জিন কোনো ডিস্টার্ব হয়নি।
আচ্ছা,
এমনি টুকটাক তো গাড়ি কিছু ডিস্টার্ব হবে, এটা আলাদা ব্যাপার, নর্মাল থাকবে, ওটা আলাদা ব্যাপার।
নর্মাল থাকবে, চালাতে গেলে হবেই। হুম,
কোথা আছে এ গাড়ি ওই অনেক অন্য আরবের সাথে এ গাড়ি মজবুত বেশি।
আচ্ছা আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে এই পুরো টাকা তো একবারে দেওয়া সম্ভব নয়, লোন হতেই হবে, না হলে হবে না।
না না না, লোন হতে হবে, লোন পেয়েছি, না কোনো সমস্যা নেই, কোনো হেডেক লাগেনি, লোন পেয়েছি।
লোন পেয়েছিলেন? কোনো সমস্যা হয়েছে লোন পেতে? কোনো হেডেক লাগেনি? এসেছেন সাথে সাথে লোন পেয়ে গেছেন। আচ্ছা, তো কত টাকা লোন হয়েছে আপনার গাড়ির?
লোন হয়েছে আমার 23,85,000,
23,85,000। কত বছরের মধ্যে শোধ হবে?
7 বছর।
7 বছরে শোধ হয়ে যাবে।
কত হবে
ওকে, আর কি মনে হচ্ছে এই গাড়ি নিয়ে ক ঘন্টা কাজ করতে পারবেন?
এই গাড়ি নিলে মনে করো যে হতে পারে 10 ঘন্টা 12 ঘন্টা হয়ে গেছে, হতে পারে, হবে
দিনে ক ঘন্টা হবে? হয়ে যাবে। আচ্ছা, এক বছরে মোটামুটি কি 600 ঘন্টা পার হবে?
এক বছর 600 ঘন্টা আপ পার হয়ে যাবে, বেশি হয়ে যাবে
এর থেকে বেশি হয়ে যাবে। আপনার কাজটাই হচ্ছে এই মেশিন নিয়ে আর কি বিভিন্ন জায়গায় জায়গায় চলে যাওয়া।
মেশিন নিয়ে। হ্যাঁ হ্যাঁ,
কোন কোন স্টেট ডিস্ট্রিক্টে যান?
আমি যে ইউপি যেমন গাড়ি এখন এই যে গাড়ি এখন বাড়ি নিয়ে যাবো, বাড়ি কিছুদিন থেকে ইউপি চলে যাবো, ইউপি যে লোকাল করবো, লোকাল করে মেদিনীপুর, বর্ধমান, উড়িষ্যা, উড়িষ্যা করে মেদিনীপুর রেখে চলে যাবো গাড়ি, চলে আসবো।
আচ্ছা, স্টেটে চলে যান। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, মেদিনীপুরে গাড়ি রেখে চলে আসবেন।
আবার মেদিনীপুরতে আবার চলবে বর্ধমান, বীরভূম লোকাল টু বন্ধ।
আচ্ছা আচ্ছা, এক বছরে তার মানে 6 থেকে 7 বার আপনার বিভিন্ন জায়গায় যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক।
এ গাড়ি বেস্ট গাড়ি, এ গাড়ির মতন কোনো গাড়ি নেই, নাম্বার 1 গাড়ি।
আচ্ছা, সেই কারণে এত টাকা ইনভেস্টমেন্টের পেছনে।
হ্যাঁ করেছি, ভালো লেগেছে।
ওকে,
এতে আরো ইনভেস্ট করতে হলে করতাম, ভালো লেগেছে গাড়ি আমাকে।
আচ্ছা, তার থেকে আরো বেশি করতাম। ঠিক আছে, ফার্মারের ফিডব্যাক পেলেন। এবার আরেকজন ফার্মারের চলুন ফিডব্যাক শোনাই। তো দাদা, এই আসাম থেকে কিভাবে খোঁজ পেলেন এই গাড়ি?
এই আপনার ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও দেখে
আমার ভিডিও দেখে? আচ্ছা, মানে মেন হেড অফিসের ভিডিও দেখেছিলেন।
মেন হ্যান্ডেল আপনার দুই করা দেখে কল করে এখানে আসছি।
আচ্ছা, তো কনফিডেন্স পেলেন ঠিকঠাক করে যে এত দূর থেকে এসে মেশিন নেব?
হ্যাঁ কোম্পানি, হ্যাঁ পাইছি, একদম ঠিকঠাক পাইছি।
আমরা যেটা ভিডিওতে দেখেছি সঠিক ছিল?
হ্যাঁ সেম, সব সঠিক, সব সঠিক।
সব সঠিক আছে। আচ্ছা, এর আগে কি ধরনের কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
এর দামে আমি যুক্ত ছিলাম না, ফার্স্ট আপনার ওইটা দিয়েই যুক্ত আমি। আর আমার কোনো ললস আসল না, কোনো ট্র্যাক্টর ইলের বিষয়, এই আপনারটা এইটাই, আমি কোনো শোরুমেও যাই নাই না।
আচ্ছা, কোন শোরুমে যাননি, প্রথমে দেখে পছন্দ করেছেন চলে এসেছেন।
হ্যাঁ পছন্দ, হ্যাঁ ভিডিও দেখে দেখে পছন্দ হয়েছে, তার মানে আমি শুনি জিএম খারাপ, ওইদিকে আমার ওইদিকে জিএম গাড়ি প্রচুর আছে, আমি ওইদিকে জানি, খালি আপনার এখানে হারভেস্টারের জন্য আমি যে চ্যাংপা কোম্পানির এটা নেব হ্যাঁ ভেবে নিছি।
হুম, চাংফা কোম্পানি নেবেন ভেবেছেন। এখানে যে যে ফিচার্স গুলো বলেছে আপনার পছন্দ হয়েছে সেগুলো?
হ্যাঁ সব পছন্দ হয়েছে।
যেমন এর সামনের পার্টটা অনেক বড়, তারপরে গাড়ি অনেক বেশি স্পিডে চলে, তারপরে বিচুলিগুলো একদম টুকরো টুকরো করে পাউডার মতো করে দেয়, বড় হয়, সব রকম করা যায়।
আপনি বড় সব, হ্যাঁ টুকরো করে বা বড় হয়, সব রকম করা যায়, সব
তারপর এক ঘন্টাতে মোটামুটি 6 বিঘার কাছাকাছি কাটতে পারে, সেটাও বলেছে।
হ্যাঁ বলছে 6 বিঘা, সেটাও বলেছে।
ওকে, ডেমো দেখিয়েছে দাদারা।
হ্যাঁ দেখেছি।
যাক, এটা খুব ভালো লাগলো যে আমাদের ভিডিও দেখে একজন কৃষক যিনি চলে এসেছেন এরকম একটা মেশিন নিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং দাদাজি আমাদের চ্যানেল থেকে এসেছেন, সেখানে দাদাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
অমিত দা, আজ এই harvester সম্পর্কে লোকেরা তো লাজবাব কথা বলছে যে fastest of harvester in India হচ্ছে changfa harvester.
আচ্ছা, Definitely আমিও আপনাকে গ্যারেন্টির মধ্যে বলতে পারবো কি আমার harvester fastest, the fastest, the fastest harvester ইন্ডিয়ার মধ্যে আছে। আর আমি আপনার প্ল্যাটফর্ম জন্য একটা আরো চিজ কাস্টমারকে भी বলতে চাই আর সবাই ইন্ডিয়ার মধ্যে भी আমি এটা কথা করতে চাই কি আমার harvester টা গভর্নমেন্ট সাবসিডি অ্যাপ্রুভড আছে, তো সাবসিডি পেয়ে গেছে।
আচ্ছা, সাবসিডি পেয়ে গেছে? আচ্ছা,
তো এখন মাতির কথা পোর্টাল মধ্যে নামটা অলরেডি ছড়িয়েছিল, ঠিক আছে।
হুম
আপনি যেগুলো কাস্টমারকে সাবসিডির মধ্যে নিতে চাই, কাস্টম হায়ারিং সেন্টার বানাতে চাই, উনি ওই harvester কে কোটেশনটা আমার পাশে না হলে আমার ডিলার পাশে নিতে পারবো আর অ্যাপ্লাই করতে পারবো।
হুম আচ্ছা,
তো আপনার পাশে একটা সুনেরা অপশন আছে কি আপনি ওই harvester কে সাবসিডি মধ্যে भी নিতে পারবো।
ঠিক। আচ্ছা, এইবার প্রশ্ন হচ্ছে কত পার্সেন্ট সাবসিডি পর্যন্ত, হাইয়েস্ট কত পার্সেন্ট পর্যন্ত পেতে পারে এর উপরে?
দেখুন, আপনার এই স্কিম টু স্কিম আছে, আপনি ডিলারশিপ পাশে যাবে, ওই ডিলারটা আপনাকে এক্সপ্লেন করে দেবে, মিনিমাম 40% সাবসিডি আপনি পেয়েই যাবে, মিনিমাম 40% একটু
মিনিমাম 40%, মানে মাত্র 60% টাকা দিলেই হবে, বাকিটা পুরো মুকুব।
কারেক্ট।
আচ্ছা, আর এটা এখন আপনার কোম্পানি থেকে তার কোটেশন, তার পুরো পেপার সমস্ত ফার্মারকে প্রোভাইড করছে।
অল বেঙ্গল মধ্যে আমার চারখানা ডিলার আছে, ওই চারখানা ডিলার পাশে গিয়ে আপনি কমপ্লিট কোটেশনটা আর সার্ভিসটা আর কিরকম ফাইন্যান্সটা পাবে আপনি ডিটেলসটা পেয়ে যাবে।
আচ্ছা, ওকে। আরেকটা প্রশ্ন আছে, যে ফার্মাররা এই মুহূর্তে সাবসিডি স্কিম পাচ্ছে না তাদের জন্য কি ফাইন্যান্সের কিছু সুবিধা রয়েছে, ইএমআই এর কিছু সুবিধা আছে?
হ্যাঁ, ইয়েস স্যার, উইথাউট ফাইন্যান্স তো আপনি গাড়ি সেল করতে পারবো নি, আর এত জিনিস, এত বড় জিনিস তো সবাই জন্য ইনভেস্টমেন্ট সম্ভব না, ঠিক আছে।
না, এত ইনভেস্টমেন্ট একবারে দেওয়া সম্ভব না। হ্যাঁ,
তো আমার HDFC finance approved আছে, আমার SBI finance approved আছে, আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক মধ্যে ফাইন্যান্স অ্যাপ্রুভড আছে, ব্যাংক অফ ইন্ডিয়া মধ্যে ফাইন্যান্স অ্যাপ্রুভড আছে।
ওকে, হ্যাঁ,
তো এই আপনার সরকারি ব্যাংক দিকে ফাইন্যান্স চলছে,
হুম, যে কোনো ব্যাংক থেকে সে করে নিতে পারবে।
করতে পারবো।
ওকে অমিত দা, আরেকটা প্রশ্ন হচ্ছে, আমাদের ফার্স্ট ভিডিও যখন লঞ্চ হলো, কোন কোন জায়গা থেকে আপনার সঙ্গে কানেক্ট করেছে, কোন কোন জায়গা থেকে আপনি কল পেয়েছেন, যদি একটু বলেন।
হ্যাঁ, আপনার ভিডিও আমার প্রথম ভিডিও ছিল অল ইন্ডিয়া মধ্যে harvester মার্কেটিং জন্য।
ঠিক,
আমি আপনার চ্যানেলকে চুজ করেছিল শুধু মার্কেটিং জন্য, পর আমি এইরকম ওই সময় আমার এই মাইন্ড ছিল না কি এইরকম আমি রেসপন্স পাবো। যে রেসপন্স পেয়েছিল সেটা আছে আপনার নাম্বার 1, ঠিক আছে।
আচ্ছা,
আবার আপনি বলছে কোথায় দিকে আপনি মার্কেট পেয়েছিল, আপনার চ্যানেল মধ্যে আমি ওয়েস্ট বেঙ্গল তো পেয়েছিল, তারপরে আমি নর্থ অফ ইন্ডিয়া পেয়েছিল, কিছু part of south of India পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা আছে আমার পজিটিভ সেন্স। আমি সাউথ ইন্ডিয়ার মধ্যে আপনার চ্যানেল দিকে আমি একটা ডিলার করেছিল, সেটা আমার আছে পজিটিভ পয়েন্ট। আমার নর্থ অলরেডি ডিলার ডান আছে, তামিলনাড়ু চেন্নাই মধ্যে অলরেডি ডিলার ডান হয়ে গেছে।
আচ্ছা, একটা ডিলারও বানাতে পেরেছে। ওকে,
এখন আমার নর্থ ইন্ডিয়ার মধ্যে দুটো অলরেডি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কথা চলছে।
আচ্ছা,
উনি ফ্র্যাঞ্চাইজি নিতে চাই। আর আপনার চ্যানেল দিকে भी আমি বলতে চাই কি যে লোক ফ্র্যাঞ্চাইজি নিতে চাই উনি ডাইরেক্টলি আমার সঙ্গে भी সম্পর্ক করতে পারবো। যদি ওই এরিয়াটা ভ্যাকেন্ট থাকবে আমি আপনার সঙ্গে অবশ্যই কথা করে নেব কি কি টার্মস এন্ড কন্ডিশন থাকবে আর আপনি ফ্র্যাঞ্চাইজি নিতে পারবো।
মানে এখন আমাদের ভিডিও দেখে চাইলে ফ্র্যাঞ্চাইজিও নিতে পারবে আপনার কোম্পানি থেকে, শুধু ফার্মাররা গাড়ি কিনবে তাও নয়, পুরো ওপেন প্ল্যাটফর্ম আপনি সবার জন্য রেডি করে দিচ্ছেন।
Correct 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 কারেক্ট. এই আজকে যে দিন, আজকে যে প্রোগ্রাম হয়েছিল শুধু একটা মেগা ডেলিভারি প্রোগ্রাম করেছিল।
হুম হুম
এই মেগা ডেলিভারি প্রোগ্রাম মধ্যে আপনার চ্যানেল দিকে আমি একটা আরো মার্কেটিং করতে চাই, বাস, আর কিছু নেই, বাস।
ওকে ওকে। তো আপনারা যারা মনে করছেন সরাসরি চাংফা কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে চান, আমাদের ওয়েস্ট বেঙ্গল অমিত দা আছে, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করুন। সে আপনি নিজের জন্য গাড়ি কিনুন, তার ফেসিলিটি কোন ডিলার থেকে পাবেন সেটা হয়ে যাবে।
কারেক্ট।
আপনি যদি মনে করেন যে নিজে ডিলারশিপ নিয়ে কাজ শুরু করবেন, সেই অপশনও আপনার জন্য রয়েছে
আর আপনি যেগুলো ফিডব্যাক দিতে চাই সেগুলো भी আপনি ডাইরেক্টলি আমাকে भी হোয়াটসঅ্যাপ করতে পারবো, আপনার চ্যানেল দিকে भी আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবো, তো কোনো অসুবিধা নেই।
একদম। তো আপনারা নিচে কমেন্ট রেডি রাখুন, আপনার যা যা প্রশ্ন আছে কমেন্ট করুন। অমিত দা প্রত্যেকটা কমেন্ট দেখে এবং আমাকে তার ব্যাপারে বলে যে কাস্টমার এই জিনিসটা আমাদের জানালো।
কারেক্ট, বাস,
তো সেটাও আরো একটা ব্যাপার, আমাদের ইন্টারাকশন আরো বাড়বে এবং আপনাদের ফিডব্যাক নিয়েই কিন্তু পরবর্তীতে প্রত্যেক বছর আপগ্রেড করতে থাকে চাংফা নিজের কোয়ালিটি, সেটা ধীরে ধীরে আরো কোয়ালিটি আপগ্রেড করবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মার্কেটের উপর ডিপেন্ড করে বা ইন্ডিয়ার মার্কেটের উপর ভেবে।
correct, definitely definitely, কারেক্ট.
ওকে, তো অমিত দা অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আবারও আপনাকে পেলাম এত সুন্দর একটা প্রোগ্রামে।
Thank you, thank you, thank you so much,
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye।
bye, thank you.